আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি এই মুহূর্তে আরেকটি নতুন গরু ছাগলের হাটে। এই হাটটির নাম হচ্ছে সিংড়া হাট। এটি অবস্থিত সিংড়া উপজেলা, নাটোর জেলায়। তো এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, সময় হচ্ছে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এই হাটে কি ধরনের গরু উঠেছে, এই গরুগুলোর দাম দর কীরকম যাচ্ছে, এই জিনিসগুলো আমরা দেখানোর চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, আমরা দেখতে থাকি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর এই পর্যায়ে একজন গরু বিক্রেতা বড় ভাইয়ের সাথে কথা বলবো। চলুন কথা বলি, যিনি এই সিংড়া হাটে গরু এনেছেন। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, তো আপনার বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি নাটোর বাড়ি।
নাটোর তেবাড়িয়া। তো আজকে এই হাটে কয়টি গরু এনেছেন?
গরু দুটো নিয়ে এসেছিলাম, একটা বিক্রি করছি
দুইটা। বিক্রি হয়েছে একটা। দাম কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
ভালোই না?
হ্যাঁ, মিডিয়াম যাচ্ছে।
আচ্ছা, তো মিডিয়াম মোটামুটি যাচ্ছে না? তো এখন এই মুহূর্তে আপনার কাছে একটা বাছুর গরু দেখতে পাচ্ছি। তো এটা বকনা না এরে?
না,
বকনা। এটা কি জাতের গরু ভাই? বাছুর ফ্রিজিয়ান জাতের।
এটা ফ্রিজিয়ান জাতের গরু। হ্যাঁ,
তো এটা আপনার বয়স কেমন?
বয়স 7-8 মাস হবে।
7-8 মাস। তো বড় ভাই, এটা চাওয়া দাম কেমন আপনার?
চাওয়া 45,
45। আর মোটামুটি কাস্টমার কিছু বলছে?
বিক্রি কাস্টমার 36 35 বলছে, 38 39 হলে ইনশাল্লাহ।
36। আর মনের আশা? 38-39 হলে বেচে দেবেন। ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই। আসসালামু আলাইকুম। আঙ্কেল, এটা কি জাতের গরু?
ফিজিয়ান বকন,
ফিজিয়ান। এটা কি বকন? আচ্ছা, তো এটা কয় মাস বয়স বাবা?
তাও 7 মাস হবে।
7 মাস। দাম কেমন চাচ্ছেন?
70,
70-এর মতো। আর বেচা দাম?
ওই 50 55 হবে, 55।
50-55 হলে ছেড়ে দিবেন। ঠিক আছে দর্শক বন্ধুরা, দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি। এই যে আরেকটি গরু আমরা দেখতে পাচ্ছি। বড় ভাই, এই গরুটি বকন, কি জাতের ভাই? শাহিওয়াল। এটা কয় মাস বয়স? 8 মাস। দাম কেমন চাচ্ছেন? 68, 48। আর মোটামুটি বেচা দাম 40-এর মতো হলে বেচে দেবেন। ঠিক আছে বড় ভাই। বড় ভাই, এটা বকন নাই রে? বকনা। কি জাতের গরু ভাই এটা?
দেশাল।
দেশাল। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে 55,
55। আর চা মোটামুটি বিক্রির দাম?
বিক্রি দাম 48।
আচ্ছা, এইয়া 48 হলে বেচবেন। ওরে বাপরে, কি অবস্থা! বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে বকনা বাছুরের দাম দর দেখাবো এই মুহূর্তে। দেখুন আপনারা। বড় ভাই, এই বাছুরটি আপনার কি জাতের?
এটা হলো সিন্ধি
সিন্ধি। এটা বকন না এরে?
বকন,
বকন। এটা বয়স কেমন ভাই?
বয়স 4-5 মাস।
4-5 মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি 56,
56। আর মোটামুটি বিক্রির দাম কেমন হবে?
বিক্রি 50 হলে বেচবো।
50 হলে বেচে দেবেন। ধন্যবাদ। ওকে বড় ভাই, ভালো থাকবেন। ওটার চাওয়া দাম কত ভাই বললেন?
55 ভাই,
55। আর বেচা দাম
বেচা 50 লাগবে।
50। আর এটা বড় ভাই, এটার আপনার 55।
এটা 55,
এটা কি জাতের বকন?
এটা বিদেশি,
বিদেশি। আচ্ছা, বয়স কেমন হবে ভাই এটা?
ওই বছর খানিক।
বছর খানেক। ঠিক আছে ভাই। বলি বড় ভাই, এটা আপনার কি জাতের বকন?
এটা তো আমি এটা সঠিক বলতে পারবো না, আমি একটা ড্রাইভার,
দেশি জাতেরই নাকি? আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এটা আপনি দাম কেমন চাচ্ছে জানেন? 42 হলে ছেড়ে দিবে। বয়স কেমন এটার হবে আনুমানিক? 7 বছরের কাছাকাছি। ঠিক আছে, ধন্যবাদ। তো ভাইয়া এটা আপনার হচ্ছে বয়স কেমন? 14 মাস। এটাও বকন। কি জাত ভাই এটা? ফিজিয়ান জাত। তো এটা আপনার চাওয়া দাম কেমন ভাই? 70-এর মতো। আর বেচা দাম? 60 হলে বেচে দেবেন। ঠিক আছে। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওর পর্যায়ে আরও একটা বড় ভাইয়ের সাথে কথা বলবো, যিনি এই সিংড়া হাটে বাছুর গরু এনেছেন না? চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। তো আজকে এই হাটে কটি গরু এনেছেন?
এই হাটে গরু আনছে 8টা,
8টা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে 3টে।
3টা, আরো 5টা রয়ে গেছে। আচ্ছা আচ্ছা। তো এই মুহূর্তে আপনার হাতে একটা গরু দেখতে পাচ্ছি, এটা আপনার বকন না এরে?
বকন
বকন। কি জাতের এরে বকন এটা ভাই?
ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। তো এটা আপনার বয়স কেমন?
বয়স 15।
15 মাত্র? আর একটু বেশি হবে মনে হয় নাকি? আচ্ছা হলো। তো এটা আপনার চাওয়া দাম কেমন বড় ভাই? 70,000। আচ্ছা, তো কাস্টমার কি বলে, কেমন বলে? 60-62-র মতো বলে। আচ্ছা আচ্ছা, তা আরেকটু হলে ছেড়ে দিবেন। ঠিক আছে ঠিক আছে, 65 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, বিদায় নেওয়ার পালা। তো যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই সিংড়া হাট থেকে আমি মোহাম্মদ মাহিনুল ইসলাম আজকের মতো এখানেই বিদায়। শুভ বিদায়, শুভ বিদায়, শুভ দুপুর, আসসালামু আলাইকুম। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। শুভ দুপুর, আসসালামু আলাইকুম।